এই তোরা সবাই এসেছিস?
কেন স্যার, আপনি কি আমাদের দেখতে পাচ্ছেন না?
এই বিয়াদব, বেশি পাকামো হচ্ছে নাকি? এই আলু, তোর টিউশন ফিস এনেছিস?
স্যার, আমি খাসি বিক্রি করে আপনার টিউশন ফিস দিয়ে দিব। স্যার, আলুদের তো কোনো খাসি নেই।
এই আলু, কি শুনছি, মিথ্যে বলছিস আমাকে?
না স্যার, আমার একটা বড় ছাগল আছে, সে আর কিছুদিন পর খাসি বাচ্চা দিবে, আর সেই খাসি বাচ্চাকে বড় করে বিক্রি করে আমি আপনার টিউশন ফিস দিয়ে দিব। এই দালাল ছাগল কি তোকে কানে কানে বলেছে যে সে খাসি বাচ্চা দিবে?
হয়েছে হয়েছে, তোদের তাল মারানো গল্প বাদ দে। বেগুন, তোর টিউশন ফিস কবে দিবি বল?
স্যার, আলুর খাসি বিক্রি করা হলেই আমি আপনার টিউশন ফিস দিয়ে দিব।
আলুর খ্যাসি বিক্রির সাথে তোর কি স্বাদ?
আসলে স্যার, আমি আলুর কাছ থেকে টাকা পাই, সে আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিল, বলেছে তার খাসি বিক্রি হলেই দিয়ে দিবে, তারপর আমি আপনার টিউশন ফিস দিব।
ওরে শয়তান, তুই আর বলিস না, দাঁড়া আমার মাথা ব্যথা করছে। আপেল, তোর খবর কি? তুই তোর টিউশন ফিস কবে দিবি বল?
স্যার, আলুর খাসি বিক্রি করা হলেই আমিও আপনার টিউশন ফিস দিয়ে দিব।
আলু কি তোর কাছ থেকেও টাকা ধার করেছে?
না স্যার, আলু আমার কাছ থেকে কোনো টাকা ধার নেয়নি।
তাহলে আলুর খ্যাসি বিক্রি করার সাথে তোর কি স্বাদ?
স্যার, আমি আলুর কাছ থেকে টাকা ধার করে আপনার টিউশন ফিস দিব।
এই বিয়াদবেরা, তোরা কি আমার সঙ্গে ফ্যাজলামো করিস? এই আম, তোর টিউশন ফিস কবে দিবি বল?
স্যার, এইভাবে প্রতি মাসে টিউশন ফিস দেওয়া সম্ভব হচ্ছে না। এক নির্দিষ্ট সময় করে হালখাতা করেন, তাহলে দেখবেন সিঙ্গারা মিষ্টির লোভে সবাই আপনার টিউশন ফিস এনে দিবে। হ্যাঁ স্যার, খুব ভালো আইডিয়া। কতদিন ধরে মিষ্টি সিঙ্গারা খাইনি।
এই হারামজাদা, আমি কি মিষ্টির দোকান খুলে বসেছি যে হালখাতা করে তোদের মিষ্টি সিঙ্গারা খাওয়াবো?
স্যার, হালখাতা করলে আপনার না হয় কিছু টাকা খরচ হবে, কিন্তু আপনার সব ছাত্রর টিউশন ফিস উঠে আসবে, সেটা একবার ভাবুন। আর সেই সঙ্গে আমাদের সবার মিষ্টিমুখও হয়ে যাবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর সবজির হালখাতা পর্বটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।